আসে, কিন্তু বিষয়টা অন্য। চিরকাল যুদ্ধের বিরুদ্ধেই বুদ্ধদেবের কলম এবং বুদ্ধদেবের মস্তিষ্ক কাজ করেছিল। কিন্তু বুদ্ধদেবের সময় ইউটিউব ছিল না, আজকে আমাদের হাতে ইউটিউব আছে এবং একজন ইউটিউবারও আমাদের সঙ্গে আছেন, তিনি হলেন নরেশ জৈন। ফলে এই মুহূর্তে যুদ্ধ যখন ভারতবর্ষকে ঘিরে ধরতে চাইছে, নানা ধরনের যুদ্ধ, সেই সময় একজন সাংবাদিক কিভাবে নিউজ পেপার ব্যাংককে ধরে অন্য এক যুদ্ধের কথা বলছেন, সেই অদ্ভুত অভিজ্ঞতাকে আজকে শুনবো, শুধু শুনবো না, দেখবো। ফলে স্বাগতম নরেশ জৈন। আপনার কথা শোনা যাচ্ছে?
ধন্যবাদ, ধন্যবাদ,
ধন্যবাদ। প্রথম যে বিষয়টা আপনাকে আমি জানতে চাইবো, আজকে কি বিষয়ে আপনারা সবাই ঐক্যবদ্ধ হয়েছেন, সেই বিষয়টা যদি একটু আমাদের জানান আমাদের বন্ধুদের।
নেহরু নগরে মানুষ মানুষের জন্য বলে একটা দল গড়ে উঠেছে, একটা ক্লাব গড়ে উঠেছে। বৃষ্টি হচ্ছে বলে সবাই প্যান্ডেলের ভেতরে এসছেন যে আমরা টাকা নেব না। তখন আমার সঙ্গে প্রায় পাঁচ ছ বছর ধরে কথা হচ্ছিল দু হাজার চোদ্দ থেকে যে আমরা কোনো খবরের কাগজ খাতা বই জমা নেব। সেই সুবাদে তারা একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ করে। আর আমি বললাম পুজোতে সোশ্যাল দুর্গা পূজা নয় কেন, পাড়ায় পাড়ায় যে কম্পিটিশন হয় সেখানে একটা সোশ্যাল অ্যাওয়ার্ড দিন। তো তারা সেটাও শুরু করে। আজকে যে গেট টুগেদার হচ্ছে, যে মায়েদের আপনি সামনে দেখতে পাচ্ছেন, তারা সেই সুবাদেই এখানে এসছেন। বিভিন্ন পূজা কমিটি থেকে তারা এসছেন এবং তারা কিছু না কিছু, জরুরি নয় যে সবাই খবর কাগজ ব্যাংক তাদের পূজা মণ্ডপে খুলেছিলেন, বেশিরভাগ সোশ্যাল কাজ করেছেন। এবং গভর্নমেন্টকেও আমি ধন্যবাদ দেব যে তারাও গভর্নমেন্টও তাদেরকে বলেছে এই যে আমরা টাকা দিই, তা তোমরা পাড়াতে কিছু সোশ্যাল কাজ করো না কেন। একটা পূজা কমিটি বলল, গভর্নমেন্টের এই ইনিশিয়েটিভে পুলিশেরাও এগিয়ে এসছেন, তারাও তাদেরকে ফোন নাম্বার দেন এবং বিভিন্ন ধরনের সোশ্যাল কাজ তারা করেছেন। কিন্তু সোশ্যাল দুর্গা পূজা, এই যে কয়েনেজ অফ ওয়ার্ড, যেটা afterlunchrevolution, ঠিক এই জিনিসটা করেছিলাম। আজকে ভারতবর্ষের বিভিন্ন জায়গায়, রাজস্থান, ইউপি, কেরালা, বাংলা থেকে তো শুরুই হয়েছে, দিল্লিতে সোশ্যাল দুর্গা পূজা হচ্ছে বিরাটভাবে বিরাটভাবে। সেখানে মায়েরা এক হচ্ছেন, তারা পাড়াতে হেল্প করছেন। বারো মাস এই কাজটা করছেন কিনা এখনো সেই খবর নেই, কিন্তু পূজার মাসে তারা এই কাজটি করছেন, এইটা হচ্ছে বড় খবর। আজকে এক মানে আমার যেটা বারবার মনে হয়, দাঁড়ান আপনি বলুন। হ্যাঁ,
ধরুন যে সরকারগুলো মানুষকে সঠিকভাবে চাকরি দিতে পারে না, ছাব্বিশ হাজার লোকের চাকরি যে সরকারগুলোর ব্যর্থতার কারণে যায়, যে সরকারগুলো মানে হিন্দু মুসলমান ছাড়া অন্য কিছু করতে পারে না, আজকে হিমাংশী, যিনি কিনা তার স্বামীকে হারিয়েছেন, হিমাংশী নারওয়াল, তিনি বলছেন যে মুসলমানদের এভাবে দায়ী করা যায় না, প্রচুর মানুষ আমার পেছনে দাঁড়িয়েছিলেন, আমার স্বামী যখন ছটফট করছিল যন্ত্রণায়, সেই সময় কাশ্মীরের যুব শক্তিরাই রক্ত দিয়েছিলেন। তাহলে সেই সরকারগুলো আদৌ সোশ্যাল দুর্গাপুজো করতে পারে? আপনি আপনার বাড়িতে বিছানায় চটি পরে শুয়ে থাকেন, আপনি অপরের বাড়িতে এসে চটি খুলে ঘুমোবেন, এটা হয়?
ফলে সরকারের বিষয়টা খুব জটিল বিষয় বলে আপনার মনে হচ্ছে না? যে সরকার যখন সোশ্যাল কাজের সোশ্যাল কাজে নেমে পড়ে তখন খুব একটা জটিল বিষয় হয় না? এই বিষয়টা যদি একটু ব্যাখ্যা করেন।
না না, আপনি একদমই ঠিক বলেছেন। কারণ দুটো জিনিস আমাদেরকে মাথায় রাখতে হবে। There is no school of thought in India. যদিও ইন্ডিয়ার থট প্রসেস অনেক আছে, মহাবীর বুদ্ধ, গুরু নানকজি, শিবাজি, আমরা এখনই অনেকের কথা বলবো, কিন্তু কোনো স্কুল নেই যেখান থেকে একজন পলিটিক্যাল লিডার তৈরি হয়। তাই বেসিক্যালি আমি যা দেখেছি, ভারতবর্ষের যারা লিডার যাদেরকে বলা হয়, ছোট মাঝারি বড় সাইজের লিডার, কিছু গাড়ি করে ঘুরছেন, কিছুজন হেলিকপ্টারে ঘুরছেন, কিছুজন প্লেনে ঘুরছেন, কারোরই বেসিক শিক্ষাটা নেই যে ভারতবর্ষের আসল রূপটা কি। আশি পার্সেন্ট লোক গরিব, তার পাশে আমরা কিভাবে দাঁড়াবো। তাই তারা বিভিন্ন আইডিয়াকে নিয়ে ছুড়ে দেন, চাকরি দিতে পারে না। আজকে সরকার যতটা দোষী, আজকে এসএসসিও তো ততটা দোষী। আজকে is, IPC, IPS অফিসাররা যারা স্যালারি নেন, তারাও তো একটা সিস্টেমকে এস্টাবলিশ করতে পারে না। আমরা হাজারো হাজারো সিনেমা দেখেছি যেখানে আইএস আইপিএসরা কত যুদ্ধ করে একটা পজিশনে গেছেন, সেখানে পৌঁছানোর পর তারা কিছু করে উঠতে পারছেন না। মনোরঞ্জন ব্যাপারী একজন আমাদের দেশের ফ্রন্ট রাইটারদের ভেতরে একজন, তিনি একটা প্রাইজও পাচ্ছেন, বাংলা একাডেমি পাচ্ছেন, কিন্তু যখন তিনি বিধায়ক হচ্ছেন তিনিও হাত তুলে বলছেন আমার তো বেশি কিছু করার নেই। সেই যে school of thought of non learning. আজকে আমরা যখন কলেজ অবধি একটা স্টুডেন্টকে পড়াচ্ছি, তাকে একটা ক্লার্ক তৈরি করছি, তারপরে যারা ছ লাখ, সাত লাখ, ষোলো লাখ, চল্লিশ লাখ টাকা দিয়ে একটা প্রফেশনাল কোর্স নিচ্ছে, তারা কিন্তু চাকরির জন্যই তৈরি হচ্ছে। আজকে এখান থেকে একটা ছেলে বেরিয়ে আমি বাংলার সিএম হব বলার মতন ক্ষমতা নেই। আজকে ডাক্তাররা যখন দু কোটি মানুষ তাদের হয়ে রাস্তায় নামলো, সেখান থেকে একটা ভয়েসও বললো না, কুণাল সরকারও বললেন না okay I will be next C M, vote for me. এই কনফিডেন্সটা শিক্ষিত মানুষদের ভেতরে নেই। তাই অশিক্ষিতরা দেশ চালাচ্ছে এবং তারা যা যা ভুল করা দরকার সেই সব ভুলগুলোই করছে। আর কিছু করার চেষ্টা করছি। It's an elaborate stupid process. তার চেয়ে একটা স্কুল অফ থট থেকে যদি আমাদের দেশে কি বলে স্ট্যান্ডার্ড নেতারা তৈরি হতো, তাহলে আমার মনে হয় শুধু আজকের কাশ্মীর কেন, আজকে আমাদের ইসরায়েল আর প্যালেস্তিনও হতো না, রাশিয়া ইউক্রেনও হতো না। If the places were governed by Supreme Courts of India, ইন্ডিয়াকে সুপ্রিম কোর্ট যদি পরিচালনা করে, পুরো পৃথিবীর কোর্টরা যদি আমাদের থট প্রসেসকে পরিচালনা করতো, শিক্ষিত মানুষেরা দেশ চালাতো। আজকে এই প্রশ্নের মুখোমুখি আমরা এই জন্যে দাঁড়িয়ে আছি যে আমরা ভুল লোকের হাতে দায়িত্বটা দিয়ে এবার মনে করছি তারা দায়িত্বটা ঠিক করে পালন করবেন।
সিগনিফিকেন্ট কথা নরেশদা বলেছেন, যে নরেশদার কথাকে ধার করেই বলি যে আমাদের রাজনীতি স্ট্যান্ডার্ড ক্রমশ ওয়ান এ ফোরে পড়তো, ফোর থেকে এখন ওয়ানে এসছে। মানুষ ওপরের দিকে ওঠে আর এটা নিচের দিকে নামছে। কালকে হয়তো নার্সারির দিকেও চলে যেতে পারে। কিন্তু এই নার্সারির দিকে যখন যাবে, ধরুন ভারতবর্ষের সুপ্রিম কোর্টের হাতে তো অনেক পাওয়ার, মানে বিচার ব্যবস্থার প্রতি পূর্ণাঙ্গ সম্মান রেখেই বলছি, তাহলে ভারতবর্ষের একটা ভাইব্রেন্ট বিচার ব্যবস্থা থাকার পরেও জাস্টিস রমনা যখন আক্ষেপ করে বলেন যে লোকটা তিন মাসও শাস্তি হয় না, শাস্তির মানে বিচার চলে তাকে গ্রেপ্তার করে দিনের পর দিন, ফলে তার তিন মাসও শাস্তি হতো না, কিন্তু বিচার প্রক্রিয়ার জন্য তাকে ছ মাস গ্রেপ্তার হয়ে থাকতে হয়। সেখান থেকে কি এই প্রশ্ন আসে না যে গোটা ব্যবস্থাটাই এমনভাবে মানে পলিউটেড হয়ে গেছে যে শিক্ষিত অশিক্ষিত পিএইচডি অথবা নন পিএইচডি যেই আসুক না কেন গাড়িটা সেম ভাবেই চলবে। কিন্তু আমার প্রশ্ন আজকে শুধু গাড়িটা নিয়ে নয়, এই গাড়ি নিয়ে অনেকবার প্রশ্ন করেছি। আজকে আমি একটা পোস্ট ইউটিউবে আমার মানে কমিউনিটি পেজে গেলে যে কেউ পেয়ে যাবেন, একটা পোস্ট দেওয়ার চেষ্টা করেছি, নরেশ দা পোস্টটা দেখেছেন, সেই পোস্টটা নিয়ে একটু কথা বলার আছে। সেখানে আমি বলেছি যে যুগের পর যুগ যখন সাধারণ মানুষের কথাকে কেড়ে নেওয়া হয় এবং তাদের সুকৌশলে তাদের মননকে অবদমিত করে রাখা হয়, তখন কিন্তু নিজেদের কথা বলা, অর্থাৎ ওদের ভাষায় নিজের ঢাক নিজে পেটানোটাও একটা বিপ্লবিক লড়াই। তবে কোথায় থামতে হবে সেটা জানতে হবে। এই কথাটা কেন বললাম? আপনি দেখবেন সাধারণ মানুষের মধ্যে একটা অদ্ভুত থ্রাস্টিনেস, চারদিকে আপনি লোককে জিজ্ঞেস করুন যে কোনো মানুষকে যে মিডিয়া কি ব্যাপারটা বলুন তো, আপনি যদি একটা মিডিয়া নিয়ে সার্ভে করেন সবাই বলবে মিডিয়া হচ্ছে বিক্রি হয়ে গেছে, মিডিয়ার থেকে খারাপ কেউ হয় না, এই কথাগুলো সবাই বলবে। কিন্তু সেই মানুষগুলোকে একবার জিজ্ঞেস করে দেখুন তো যে আপনি ভাবনা মুখ দেখেন, আপনি কথা মুখ দেখেন, তারা বলবে না। বা অন্য কোনো ইন্ডিপেন্ডেন্ট চ্যানেল দেখেন, তারা বলবে ইন্ডিপেন্ডেন্ট চ্যানেল মানে কি, ওটা কি গোষ্ঠীর পিন্ডি? ফলে আজকে যখন নাগরিকরা আজকে এই জায়গায় আছে, তার দায় কিন্তু নাগরিকদেরও নিতে হবে। স্বামী বিবেকানন্দ এরকম ভালো কথা বলতেন, তুমি যতটা যোগ্য তোমার ধর্মও ঠিক ততটাই যোগ্য হবে। ফলে সেই জায়গা থেকে আজকে যে আমাদের ইন্ডিপেন্ডেন্ট মিডিয়াগুলো আছে, তার পাশে যদি জনসাধারণ না দাঁড়ায়, তার পাশে যদি শিক্ষিত বা যারা তথাকথিতভাবে শিক্ষিত মানুষজন আছে তারা যদি না দাঁড়ায়, তারা যদি এই মিডিয়া মুভমেন্টকে এগিয়ে নিয়ে না যায়, তারা যদি এখনো গদি মিডিয়ার খপ্পরে পড়ে থাকে, এবং গদি মিডিয়া অথবা এমন সব মিডিয়া যেগুলো দেখলে মনে হয় ঘুম পেয়ে যাবে, আমার আমার নিজের ঘুম পেয়ে যায়, সেই সব মিডিয়ার খপ্পরে পড়ে থাকে, তাহলে আপনি কি মনে করেন কোনো আদৌ সোশ্যাল চেঞ্জ আসবে? তার মানে রাজনৈতিক নেতাদের তো আমরাই বৈধতা দিই, যে কোনো যখন অন্যায় হয় সেই অন্যায়কে তো আমরাই বৈধ করে দিই। ফলে আমরা রাজনৈতিক নেতাদের বৈধতা দেব, অন্যায় মিডিয়া সংস্কৃতি গড়ে তুলবো, আবার আমরাই বলবো একটা সুন্দর দেশ তৈরি হবে। কি করে এই ডাইকটমি দিয়ে দেশ তৈরি হবে যদি একটু আলোকপাত করেন?
না না, it's a brilliant question, মানে এটাকে ব্রিলিয়েন্ট কোয়েশ্চেন ছাড়া আর কিছু বলা যাবে না। যেমন আমরা নেতাদের দিকে তাকিয়ে বলছি যে তারা পারছেন না, পারছেন নাটাকেই আমি ধরে নিচ্ছি, সেইভাবে কিন্তু আমাদের দেশে সংবাদ মাধ্যমও পারেনি।
সংবাদ মাধ্যম পারেনি বলেই আমাদের দেশটার আজকে আমরা এই জায়গায় দাঁড়িয়ে আছি যেখানে শিক্ষকদের চাকরি গেছে বা যাচ্ছে। আমরা সেই রিফাইন্ড সিস্টেম এখনো তৈরি করতে পারিনি শিক্ষিত মানুষের হাত ধরে এবং অবশ্যই সাংবাদিকদের হাত ধরে, যে they can say, আপনি যদি আরজি করই দেখেন যে একটা মৃত্যুর পর কত কথা, আজকে পেহেলগামে কারা এলো কারা বেরিয়ে গেল বারো দিনের পরেও আমরা জানতে পারলাম না, কিন্তু আরজি করে বড় বড় সাংবাদিকরা জানতো না, বড় বড় সংবাদ মাধ্যম জানতো না ওখানে কি ঘটছে। ঘটার পর ইতিহাস লিখে দিল তারা, জিওগ্রাফি লিখে দিল। সাংবাদিকদের হান্ড্রেড পার্সেন্ট হাত আছে একটা অগা সোসাইটি তৈরি করার জন্য। তারা নিজেদেরকে বুদ্ধিমান ভাবতেই পারেন। আপনার চ্যানেল অনেকেই দেখেন, তাই আমি বলছি যে যে সাংবাদিকরা মনে করেন শিক্ষিত কিন্তু একটা অগা সোসাইটি তৈরি করার জন্য সাহায্য করছেন। আজকে দিলীপ ঘোষকে নিয়ে পরের পর পরের পর রিপোর্ট করা যায়, আজকে কুণাল বাবুকে তার কোনো স্টেটমেন্টই নেই, একে অন্যের এগেনস্টে কথা তাকে দিনের পর দিন কোনো চ্যানেলে তুলে ধরা যায়। আমি আপনি তো তুলে ধরার চেষ্টাও করতাম না। এরাও একটা আমাদের পিঠে কোথাও ছুরি বসাচ্ছে রোজ এবং রক্ত ঝরাচ্ছে রোজ। এটাও একটা, আমি বলবো এটা একটা সামাজিক খুন। আমরা সামাজিকভাবে মার্ডার হচ্ছি এদের হাতে প্রায় প্রতিদিন।
বলেছেন যারা আমরা শুধু মার্ডার হচ্ছি না, মার্ডার হলেও তো একটা ব্যাপার ছিল যে লাশটাকে আমরা পাবো। আমি এটা অদ্ভুত বিষয় দেখছি যে দিলীপ বাবু কি বলেছেন না বলেছেন সেটা নিয়ে প্রচুর আলোচনা হয়। হ্যাঁ, কোন নেতা কার দলে গেছে, কোন জগন্নাথ মন্দিরে গেছে কিনা সেটা একটা নিউজ হয়। কিন্তু এই যে সোশ্যাল দুর্গা পুজো নিয়ে এত আলোচনা হচ্ছে, সেটাকে নিয়ে কিন্তু আজ অব্দি খুব একটা কেউ কথা বলেনি। এই সোশ্যাল দুর্গা পুজোর যে উন্মাদনাটা বা সোশ্যাল দুর্গাপুজো আসলে আমাদের কি উপহার দিতে যায় সেটা যদি আপনি একটু বলেন। কেননা একদিকে তো আমরা সন্ত্রাসবাদের খবর ছাড়া অন্য কোনো খবর গত কয়েকদিন ধরে মানুষ শোনেনি। মানুষ টিভি খুললেই দেখছে শুধু সন্ত্রাসবাদ, শুধু সন্ত্রাসবাদ, শুধু সন্ত্রাসবাদ। কিন্তু মানুষের পেটে যে একটা লাথি পড়াটা যে সবচেয়ে বড় সন্ত্রাসবাদ, মানুষ যখন খেতে পায় না, মানুষ যখন চিকিৎসা পায় না, সেটা যে সব থেকে বড় সন্ত্রাসবাদ, সেটা নিয়ে কোনো কথা নেই। সেই জায়গা থেকে আপনি যদি বলেন সোশ্যাল দুর্গাপুজোটা কিভাবে আমাদের এই কন্ডিশন থেকে আপলিফট ঘটা আপলিফটমেন্ট ঘটাবে, তাহলে খুব সুবিধা হয়। প্লিজ।
আর এটাই আমাদের শেষ প্রশ্ন উত্তর থাক, কারণ অনুষ্ঠানে আমাকে ঢুকে যেতে হবে। সোশ্যাল দুর্গা পুজো আজকে প্রথমবার এত বড় স্টেজ, আমি আপনাকে স্টেজটা একটু স্ট্যান্ড থেকে বার করে দেখানোর চেষ্টা করছি, যেহেতু বৃষ্টি পড়ছে তাও দেখানোর চেষ্টা করছি যে মানিকদা স্টেজটা আমাকে ছেড়ে দিয়ে বললেন যে নরেশদা আজকে আপনার দিন, আপনি বলুন। আজকে সাধারণ মানুষ একজন সাংবাদিককে সেই জায়গা দিতে পারলো। এবং কুড়ি মিনিট যখন আপনার সঙ্গে কথা হচ্ছে যে লাইভে যাব, তখন তো সঞ্চালনাই করছিলাম, আমার সামনে যে মায়েরা বসেছিল তাদেরকে প্রপারলি বোঝাতে পারলাম, তাদের।
তো মায়েরা দখল নেবেন, আর দখল নেবার আগে ভোটে ভোটে জিতে দখল নেবেন। এবং আমাদের দেশের ইকোনমি পাড়াভিত্তিক কোঅপারেটিভ মুভমেন্টে সোশ্যাল দুর্গাপূজার নামে বিনা সুদে ঋণ দিয়ে একটা অদ্ভুত উজ্জ্বল সকাল লিখবে। প্রত্যেকটা বাড়ি সোলার হবে, কোনো বড় লোককে আমরা সিএসসি বিল দেব না, পাড়াতে আমরা এমপ্লয়মেন্ট জেনারেট করতে পারবো। এর চেয়ে বড় আর কি হতে পারে? আমি মিউট করে স্টেজটা দেখানোর চেষ্টা করছি, গান করতে পারবো না কারণ এখানে সাউন্ডও আছে প্রচুর, লোকজনও আছে। আমি আপনাকে স্টেজটা দেখানোর চেষ্টা করি, আপনার বক্তব্য রাখতে রাখতে আপনি টেনে দেবেন, আমি স্ক্রিনটাকে ঘোরাচ্ছি মিউট করে।
ফলে আমরা এখান থেকে একটা আলোর দিশা পেলাম, সব শুয়োপোকা একদিন প্রজাপতি হবে, এরকম একটা আশাবাদের জায়গা পেলাম, যেখানে দুর্গা উৎসব বা যে কোনো উৎসব আসলে সামাজিক সৃজনের পটভূমি তৈরি করা হবে। চিরকাল ওই ঢাকি আসবেন আর কিছু পয়সা নিয়ে চলে যাবে তা নয়, ঢাকির জীবনেও একটা স্থায়ী পরিবর্তন আনার চেষ্টা এই সোশ্যাল দুর্গাপুজো করবে, অর্থাৎ সব শুয়োপোকা একদিন প্রজাপতি হবে, এই কসম আজকে দেখলাম উঠে এলো। সুতরাং আপনারা স্টেজটা দেখছেন, এখান থেকে নিশ্চয়ই আশা রাখছি আরো বিকল্প সাংবাদিকতার অনেক নতুন জিনিস উঠে আসবে। ফলে সেই বিকল্প সাংবাদিকতাকে সালাম জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আবার দেখা হবে, আবার কথা হবে। ফলে সঙ্গে থাকুন, দেখতে থাকুন Katha Mukh ভাবনা মুখ। এই মুহূর্তে অন্য চ্যানেলে যেখানে শুধুই কথার কথা বলা হয়, আমরা চিৎকার করে বলি আমরা একটা রূপকথা তৈরি করতে চাই। ফলে সেই রূপকথার সঙ্গী হন, Katha Mukh ভাবনা মুখের হাতটা ধরুন, চ্যানেল দুটোকে সাবস্ক্রাইব করুন, চ্যানেলের মেম্বারশিপ নিন, আরো যেভাবে এই চ্যানেল ইন্ডিপেন্ডেন্ট মিডিয়াকে হেল্প করা যায় সেদিকে এগিয়ে আসুন। ঠিক আছে, আবার দেখা হচ্ছে।